উচ্চারণ করছি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বিরচিত দুই বিঘা জমি কবিতাটি শুধু বিঘে দুই ছিল মর ভূমি আর সবই গাছে ঋণে বাবু বলিলেন বুঝে চোপেন হে জমি লইব কিনে কহিলাম আমি তুমি ভুস্বামী ভূমির অন্ত নাই চে দেখো মোর আছে বড় জোর মরিবার মতো ছাই শুনি রাজা কহে বাপু তো হে করেছি বাগান খানা পেলে দুই দিঘেও দিঘে সমান হই বেটানা ওটা দিতে হবে কহিলাম তবে বক্ষে পানি সজল চক্ষে করুণ রক্ষে গরিবের খানি শক্ত পুরুষ যেথায় মানুষ সে মাটি সোনার বাড়া দৈন্যের দায়ে বেঁচে বসে মায়ে এমনই লক্ষ্যে ছাড়া করি লাল রাজা ক্ষণকাল রহিল মৌল ভাবে কহিলেন শেষে ক্রূর হাসি হেসে আচ্ছা সে দেখা যাবে পরে মাস দেড়ে ভিটে মাটি ছেড়ে বাহির হইনু পথে করিল ডিক্রি সকলি বিক্রি মিথ্যা দেনার ক্ষতে এই জগতে হাই সেই বেশে চায় আছে যার ভুরি ভুরি রাজার হস্ত করে সমস্ত কাঙালে ধন চুরি মনে ভাবিলাম মনে ভগবান রাখিব না ভো গর্তে তাই লিখে দিলে বিশ্ব লিখিল দুবিঘার পরিবর্তে সন্ন্যাসী দেশে ফিরি দেশে দেশে হই যা সাদুর শিষ্য কত হেরিলাম মনোহর ধাম কত মনোহর দৃশ্য ভোদরে সাগরে বিজনে নগরে যখন যেখানে ভ্রমি তবু নিশিদিনে ভুলিতে পারি নে সেই দুই বিঘে জমি হাটে মাটে বাটে এই মতো কাটে বছর পনেরো ষোলো

আমরা কানন রাখালের খেলা গেহ স্তব্ধ অতল দিঘির জল নিশীত শীতল স্নেহ বঙ্গের বধু জল লয়ে যায় ঘরে মা বলিতে প্রাণ করে আন চান চোখে আসে জল দুই দিন পরে দ্বিতীয় প্রহরে প্রবেশী নতুন নিজ গ্রামে কুমোরের বাড়ি দক্ষিণে ছাড়ি রথতলা করি বামে রাখি হাট খোলা নন্দীর গোলা মন্দির করি পাছে শেষে পৌঁছিনু এসে আমার বাড়ির কাছে ধেক ধে করে শত ধেক নীলাজ কুলোটা ভূমি যখনই যাহার তখনই তাহার এই কি জনুনী তুমি সে কি মনে হবে একদিন যবে ছেলে দরিদ্র মাতা আচল ভরিয়া রাখিতে ধরিয়া ফল ফুল শাক পাতা আজ কোন রীতে কারে ভুলাইতে বেশ পাতা পুষ্পে বিচিত বেশ আমি তোর লাগি ফিরেছি বিবাগে বিহারা সুখহীন তুই হেথা বসি ওরে রাক্ষসী হাসিয়া কাটাস দিন চাদরে বরব না ধরে এতই হয়েছ ভিন্ন কোনো খানে লেস নাকি অবশেষ সেদিনের কোনো চিহ্ন কল্যাণময়ী ছিলে তুমি ওই যত হাসো আজ যত করো সাজ ছিলে দেবী বলে দাসী বিদীর্ণ নহিয়া ফিরিয়া ফিরিয়া চারিদিকে চেয়ে দেখি প্রাচীরের কাছে এখনো সে আছে সেই তার মনে উদিল স্মরণে বালক কালের কথা সেই মনে পড়ে জ্যৈষ্ঠের বা ধরে রাত্রে নাহ গো ঘুম অতি ভরে উঠি তারা তারি ছুটি আম আমরা ধু স্তব্ধ দুপুর পাঠশালা পলায়ন ভাবিলাম হায় আর কি কোথায় জীবন ফেলি গেল শ্বাস শাখা দুলাইয়া কাছে দুটি পাকা ফল লোভিল ভূতল আমার কোলের কাছে ভাবিলাম মনে বুঝি এতক্ষণে আমার চিনিল মাতা স্নেহের সে দানে বহু সম্মানে মাথা হেনে হায় কোথা হতে এলো মালি ঝুটি বাধা উড়ে সপ্তম সুরে বাড়িতে লাগিল গালি কহিলাম তবে আমি তো নীরবে দিয়েছি আমার সব দুটি ফল তার পরি অধিকার এত তারই কলরব ছাতা মরে নিয়ে গেল ধরে কাঁধে তুলি লাঠি গাছ বাবু ছিপ হাতে পরিষদ সাথে ধরিতেছিলেন মাছ শুনি বিবরণ ক্রোধে তিনি কন মারিয়া করিব খুন বাবু যত বলে পরিষদ দলে বলে তার শত গুণ আমি শুধু দুটি আম ভিক মাঘি মহাশয় মাভু কহে হেসে সাধু বেশে পাকার জোর ওটি ছয় আমি শুনে হাসি আঁখি জলে ভাসি এই ছিল মোর কাটে তুমি মহারাজ সাধু হলে আজ আমি আজ জোর পটে